মুহাররম মাস চলতেছে, এই মুহাররম মাসে বিবাহ শাদী করা যাবে কিনা, সন্তানকে মুসলমানি করা যাবে কিনা, 100% মানুষই জানে না। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, না জানার কারণে আমরা অনেকেই মারাত্মক ভুল করতেছি। তো আজকের ভিডিওতে সরাসরি কোরআন ও হাদিস থেকে আপনাদেরকে জানাবো এই মাসে বিবাহ শাদী করা যাবে কিনা, সন্তানে মুসলমানি করানো যাবে কিনা। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার কথাগুলো আপনাদেরকে জানিয়ে দেই। মুহাররম মাস আসলেই আমাদের সমাজে, এলাকা, মহল্লায় অনেক জায়গায় অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে। বিশেষ করে এই মাস কিন্তু হৃদয় বিদারক একটা মাস, কারণ এই মাসে 10 তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কলিজার টুকরা নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাঠে খুবই নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন। তো এই কারবালার ঘটনা খুবই দুঃখ এবং খুবই কষ্টের একটা ঘটনা। তো এই মুহাররম মাস আসলে এই ঘটনা আমাদের মনে হয়, মনে পড়ে। তো এই মাস আসলে আমাদের সমাজে, গ্রামে অনেক জায়গায় অনেক মহিলারা বিভিন্ন কথাবার্তা বলে যে এই মাসটা অশুভ, এই মাসে বিবাহ শাদী সন্তানকে করানো যাবে না বা দেওয়াও যাবে না, এমনকি মুসলমানিও করা যাবে না। এইগুলো সম্পর্কে ইসলাম কি বলে আসুন শুনে আসি। সর্বপ্রথম আপনাদেরকে জানাতে চাই যে মুহাররম মাস কি আসলে অশুভ? এর উত্তর হলো নাউজুবিল্লাহ, এই মাস কখনো অশুভ হতে পারে না। কোরআনে সরাসরি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলার কাছে আরবি 12 মাস থেকে 4টি মাস হলো সবচেয়ে সম্মানিত, সবচেয়ে দামি। সেই 4টি মাস হলো রজব, জিলকদ, জিলহজ, মুহাররম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে 12 মাসের মধ্যে 4 মাস সবচেয়ে দামি, আর এই 4 মাস থেকে একটা মাস হলো মুহাররম মাস। যেই মাসটা আল্লাহ নিজে বলতেছেন তার কাছে দামি, সম্মানিত, সেই মাসকে আমরা অশুভ মনে করতেছি। কত বড় জঘন্য ভুল অপরাধ করতেছি, একটু নিজেই চিন্তা করুন। এখন আসুন, এই মাসে বিবাহ শাদী দেওয়া ভালো নাকি খারাপ, বা সন্তানকে মুসলমানি করানো হলে ভালো নাকি খারাপ, এই সম্পর্কে জানিয়ে দেই। এর উত্তর হলো, এই মাস যেহেতু কোনো অশুভ নয়, বরং এই মাস হলো সম্মানিত মাস। হাদিসের মধ্যে আসছে মুহাররম হলো শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। তো এই মাস কখনো অশুভ খারাপ হতে পারেই না, পারেই না। সুতরাং আমরা যারা বলি যে এই মাসে বিবাহ শাদী করা যাবে না বা দেওয়া যাবে না বা মুসলমানি করানো যাবে না, সম্পূর্ণ আমরা ভুলের মধ্যে আছি এবং এটা আমাদের ভ্রান্ত একটা আকীদা, ভ্রান্ত ধারণা। এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যেই মাসকে আল্লাহ নিজে বলতেছেন এটা সম্মানিত মাস, আমার কাছে দামি মাস, ওই মাসকে আমরা অশুভ বা অলক্ষী মাস বানিয়ে ফেলতেছি না জানার কারণে, না বোঝার কারণে। যারা এমনটি মনে করতেন তারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে তওবা করে ক্ষমা চেয়ে নেবেন। তো কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অনুরোধ করব একটা শেয়ার করবেন প্লিজ। আপনার একটা শেয়ারে হয়তো অসংখ্য মানুষ এই ভুল ধারণা থেকে সঠিক বিষয়টা জানতে পারবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকুন।